তুমি আছো বলে প্রতিদিনই ভ্যালেন্টাইন, অনুষ্কাকে কোহলি। অনেকেই তাকে বলেন বিধ্বংসী ব্যাটসম্যান, কেউ আবার তার ব্যাটিংয়ে ভয়াল সুন্দর। Virat কোহলি ব্যাটিংকে যদি কেউ রোমান্টিক বলেন তাও ভুল হবে না। Cover drive, pull, hook, cut, sweep, ক্রিকেটের সব ধরনের শটই খেলেন ভারতীয় অধিনায়ক। আর তার শটগুলো নয়ন জুড়ানো। শুধু তার ব্যাটিং নয়, ব্যক্তি কোহলিও বেশি রোমান্টিক, বিশেষ করে প্রেমিক কোহলি। ভালোবাসা দিবসে প্রেমিকা অনুষ্কা শর্মাকে দারুণ রোমান্টিক একটি বার্তা দিয়েছেন তিনি। কোহলি অনুষ্কা প্রেম চলছে কয়েক বছর ধরে, তবে দুই হাজার ষোলো সালের শুরুতে সাময়িক বিচ্ছেদ হয়েছিল। গত বছরই মাঝামাঝি সময় তা আবার ঠিক হয়ে যায়। দুজনের প্রেমের গল্পটা যে সুখের রাস্তা ধরে এগোচ্ছে তা পরিষ্কার হলো গতকাল। ভালোবাসা দিবস উপলক্ষে টুইটারে যে বার্তা দিয়েছেন অনুষ্কাকে, যে কোনো প্রেমিকই তা এই আদর্শ হিসেবে নিতে পারেন। তুমি যদি চাও প্রত্যেকটি দিনই হবে ভ্যালেন্টাইন ডে, প্রত্যেকটি দিনই তুমি আমার কাছে ভ্যালেন্টাইন ডে বানিয়ে দিও।